হাই ভিউয়ার, অবশ্যই আপনার সবাই ভালো আছেন আর ভালো থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কোনো স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। সেরকমই আজকে একটি টিপস নিয়ে এসেছি। পুরুষরা ভুলেও এই ৮টি স্বাস্থ্য সংকেত উপেক্ষা করবেন না, না হলেই সর্বনাশ। দেখুন ভিডিওতে, আসলেই যদি এই ৮টি সংকেত আপনি যদি না মেনে চলেন তাহলে অবশ্যই আপনার জন্য বড় ধরনের ক্ষতি ওত পেতিয়ে থাকতে পারে। তো আসলে সেগুলো কি সেটি জানবো। পুরুষরা অনেক সময় বাইরের জগতের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, নিজের শরীরের দিকে সেই কারণে আর তেমন নজর দেওয়ার সময় পান না। সেই অবকাশে শরীরে বেড়ে উঠতে থাকে কোনো এক গুরুতর ব্যাধি। এ হেন অমনোযোগী পুরুষদের সচেতন করতে সম্প্রতি মেল হেলথ নামক স্বাস্থ্য পত্রিকা জানিয়েছেন এমন কিছু শারীরিক লক্ষণের কথা যেগুলো কোনো কঠিন অসুখের পূর্বাভাস হওয়ার সম্ভাবনা প্রবল। কোনো কোনো লক্ষণ সেগুলি আসুন জেনে নেওয়া যাক। ১. অণ্ডকোষে কোনো দলা অনুভব করা। পুরুষদের নিয়মিত নিজেদের অণ্ডকোষ হাত দিয়ে ধরে পরীক্ষা করা প্রয়োজন এবং দেখা দরকার সেখানে কোনো পিণ্ড বা দলা অর্থাৎ লাম্পের অনুভূতি পাওয়া যাচ্ছে কিনা। যদি তা যায় তাহলে অবিলম্বে ডাক্তারের দ্বারস্থ হওয়া দরকার, কেননা এই লক্ষণ টেস্টিকুলার ক্যান্সার অর্থাৎ অণ্ডকোষের ক্যান্সারের পূর্বাভাস হতে পারে। ২. অতিরিক্ত ক্লান্তি ভাব। পরিশ্রম কিংবা যথেষ্ট পুষ্টিকর খাবার না খাওয়া ক্লান্তি বোধ হওয়ার একটি কারণ হতে পারে। কিন্তু যদি আপাত দৃষ্টিতে সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও ক্লান্তি বোধ হয় তাহলে তা হতে পারে ডায়াবেটিক্স, লাং ক্যান্সার কিংবা হার্টের রোগের লক্ষণ। ৩. প্রস্রাবের সময় বেদনা অনুভব করা কিংবা রক্তপাত হওয়া। মূত্রত্যাগের সময় যদি মূত্রথলিতে ব্যথার অনুভব হয় কিংবা প্রস্রাবের সঙ্গে যদি রক্ত বেরোয় তাহলে তা প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হওয়ার সম্ভাবনা প্রবল। ৪. জোরে জোরে নাক ডাকা। ঘুমের মধ্যে নাক ডাকার বিষয়টিকে তেমন গুরুত্ব দেন না প্রায় কোনো পুরুষই, কিন্তু দীর্ঘদিন ধরে জোরে জোরে নাক ডাকা কিন্তু শ্বাসযন্ত্রের কোনো অ্যালার্জি কিংবা স্লিপ অ্যাপনিয়ার মতো রোগের ইঙ্গিত হতে পারে। ৫. কিছু দূর হাঁটলেই হাঁপিয়ে পড়া। সামান্য হাঁটলেই কি আপনার শ্বাসকষ্ট শুরু হয়? তাহলে সতর্ক হন, কেননা এটি হতে পারে এনিমিয়া, অ্যাজমা কিংবা হার্টের কোনো রোগের উপসর্গ। ৬. বুকে কোনো পিণ্ড অনুভব করা। বুকে হাত দিয়ে চামড়ার ভিতরে যদি কোনো পিণ্ড বা দলা জাতীয় জিনিস টের পান তাহলে দেরি না করে ডাক্তারের কাছে যান, কারণ এটি ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হওয়ার সম্ভাবনা প্রবল। যারা জানেন না তারা জেনে রাখুন যে ব্রেস্ট ক্যান্সার শুধু মহিলাদের নয়, পুরুষদেরও হয়। ৭. বারবার টয়লেটে যাওয়া। প্রস্রাব করার জন্য যদি কিছুক্ষণ বাদে বাদেই টয়লেটে ছুটতে হয় আপনাকে এবং প্রস্রাব শুরু হতে যদি অনেকটা সময় লাগে তাহলে তা প্রোস্টেটের রোগের লক্ষণ। এমনটা হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন।
৮. অকালে চুল ঝরে যাওয়া। টাক পড়ে যাওয়ার বিষয়টিকে কোনো পুরুষই তেমন একটা গুরুত্ব দেন না। এটা ঠিক হয় যে একটা নির্দিষ্ট বয়সের পরে মাথার চুল ঝরে যেতে পারে, কিন্তু সেই বয়সের আগেই যদি মাথার চুল ঝরে যেতে শুরু করে তাহলে তার থাইরয়েডের সমস্যা লক্ষণ হতে পারে। দীর্ঘদিন ধরে চুলে পড়া যাওয়ার সমস্যা ভুগলে ডাক্তারের দ্বারস্থ হওয়া বুদ্ধিমানের কাজ। তাই এই ৮টি বিষয়ের মধ্যে যদি একটি আপনাদের মধ্যে দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা সশরীরে ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন এবং ডাক্তারের সাথে খোলাখুলি কথা বলবেন, চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন যাতে আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন এবং দেখতে পারেন এবং এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।